হ্যাঁ, আরো পিছাইতে হবে, অনেক পিছাইতে হবে, অনেক পিছাইতে হবে, অনেক পিছাইতে হবে।
সম্মানিত মুসলিম, আমরা মেহেরবানি করে পিছনে আমাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, মেহেরবানি করে আমরা একটু পিছনে যাই।
নৈতিকতা।
আমরা এক মসজিদে যেভাবে আমরা জায়গা রেখে দাঁড়াই ভাই, আমরা পিছনে
দর্শক, আপনারা জানেন গতকাল রাত এগারোটায় পুরস্কার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা মারা যায়। সে তার জানাজায় শরীক হয়েছেন কিংবদন্তি অভিনেতা আলমগীর এবং ইলিয়াস কাঞ্চন সহ অনেকেই।
তাহলে সামনে আমাদের
আপনারা দেখছেন এখানে অনেক সিনিয়র সিনিয়র শিল্পীরা কিন্তু উপস্থিত হয়েছেন। তাদেরকে যদি দেখাই, এখন জানাজা দিবেন এফডিসি বিএফডিসিতে। দাঁড়ান ভাই, সোজা হয়ে দাঁড়াই। আপনারা দেখছেন কিংবদন্তি
আমাদের শিল্পী সমিতির সম্মানিত সভাপতি মহোদয় ভাই উদ্দেশ্যে কিছু কথা বলবো।
শিল্পী সমিতির পক্ষ থেকে আছেন মিশা সওদাগর, আলমগীর, ইলিয়াস কাঞ্চন সহ আরো অনেকেই আছেন। আপনারা এখনই জানাজা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই একত্রিত হয়েছি জানাজার
চিত্রনায়িকা অঞ্জনা,
জন্য, জানাজার জন্য, অঞ্জনা আপার জন্য।
জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী, তার জানাজা দাঁড়িয়েছেন শিল্পীরা এবং অসংখ্য লোক।
আমরা হিসাবে তার সমস্ত আল্লাহর কাছে গুনাহ মাফ করে আল্লাহ তার রূহ মাগফিরাত কামনা করি, রূহ মাগফিরাত কামনা করি। এবং আজকে আমাদের সবার সমস্ত তার সহযোগী বা সহকর্মীরা সমসাময়িক সমসাময়িক সবাই তাকে এবং এসে বোঝা যায় যে উনি ভালো মানুষ ছিলেন এবং এই জনসমুদ্রের মহিলা অবশ্যই গুনাহ মাফ করে দিবেন।
আপনারা দেখছেন বিএফডিসিতে কিন্তু অনেক লোক উপস্থিত হয়েছেন এবং তার সহকর্মীরা যারা দীর্ঘদিন তার সাথে অভিনয় করেছেন এবং একজন হাসি খুশি এই অভিনেত্রী ছিলেন। এক হাতে ধরেন, এক হাতে ধরেন।
আর আমরা যদি তার কোনো রকম তার ছেলে আছে, তার মেয়ে জামাতা আছে, আমরা যাদেরকে চিনি, আপনি কি বলবেন?
একজন হাসি খুশি অভিনেত্রী ছিলেন, খুবই সবার সাথেই কিন্তু মিশ একদম সহজে মিশে যেতেন। সেই অভিনেত্রীকে হারিয়ে অনেকে আবেগে আপ্লুত হয়েছেন।
যদি কোনো রকম যদি তার সাথে কোনো রকম গোল থাকে তাহলে আপনারা সমিতিতে যোগাযোগ করবেন।
চলচ্চিত্র অভিনেত্রী দীর্ঘদিন সে অনেক
আর দোয়া করবেন যাতে আল্লাহ তাকে বেহেশতে উন্নত যেন
হিট ছবি করেছেন।
এখানে এখানে হওয়ার পরে চ্যানেল আইতে জামাত হবে, এরপরে বনানী কবরস্থানে তাকে দাফন করা হবে। ধন্যবাদ।
এখানে দেখছেন আলমগীর,
সম্মানিত মুসল্লিয়ান, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, মায়ের একজন তার অনেক ভক্তবৃন্দ পুরো বাংলাদেশ আপনারা আমরা তারাই আমরা এই জানাজায় অংশগ্রহণ করব আছি,
চিত্রনায়ক আলমগীর, ইলিয়াস কাঞ্চন সহ আরো অনেকেই আছেন। আপনারা দেখছেন এখানে উজ্জ্বল, আলমগীর।
তারা আমরা জানাজাতে জানাজার নামাজের নিয়ম আমরা একটু শুনে নেই। জানাজার নামাজ এই পিছনে এই মাইতের জন্য দোয়া করতেছি। আল্লাহু আকবার। চার তাকবীর, চার তাকবীর। জানাজার নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে মাইতের জন্য দোয়া করতেছি। আল্লাহু আকবার।
এখন এই জানাজা শুরু হবে। আপনারা দেখছেন জানাজা শুরু হচ্ছে এবং
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আপনারা দেখছেন জানাজা হচ্ছে সেই অঞ্জনা চিত্রনায়িকা অঞ্জনা, চিত্রনায়ক জয় চৌধুরী, আলমগীর, ইলিয়াস কাঞ্চন সহ আরো অনেকেই উপস্থিত হয়েছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জানাজা শেষ হয়েছে। আপনারা দেখছেন এখানে কিংবদন্তি অভিনেতা আলমগীর, ইলিয়াস কাঞ্চন সহ আরো অনেকেই উপস্থিত হয়েছেন। আপনাদেরকে দেখাচ্ছে এখানে প্রচুর মানুষ আজকে এসেছে। আসলে দীর্ঘদিনের সহকর্মীকে হারিয়ে আজকে অনেকেই ইলিয়াস কাঞ্চন এসেছেন, ইলিয়াস কাঞ্চনের সাথে কথা বলছেন। আহ আলমগীর, আপনাদেরকে যদি একটু দেখাই, আসলে প্রচুর ভিড়।
এখনই আমাদের
আপনাদেরকে অনেকেই
মরদেহটি নিয়ে মায়ের উদ্দেশ্যে রওনা করব।
যাচ্ছেন। আহ জানাজা হয়ে গেল কিংবদন্তি অভিনেত্রী অঞ্জনা রহমান। আসলে দীর্ঘদিন ধরেই চলচ্চিত্র অঙ্গনের শিল্পী ছিলেন, আজকে শেষ প্রো এফডিসি শোকাহত।
যারা এখানে তারা
প্রিয় শিল্পীকে হারিয়ে অনেকেই আবেগে আপ্লুত হয়েছেন। দীর্ঘদিন পর আসলে অনেকেই এফডিসি কেউ সিনিয়র শিল্পীরা মারা গেলে এখন আর কেউ আসতে চায় না, কিন্তু আজকে আমরা দেখলাম অনেক মানুষের সমাগম হয়েছে, অনেক মানুষ এসেছেন এই বিএফডিসিতে। আসলে সেই একজন হাসি খুশি, সবসময় হাসি খুশি থাকতেন চলচ্চিত্র অভিনেত্রী অঞ্জনা রহমান। সেই অঞ্জনা রহমান আজ আর পৃথিবীতে নেই, পৃথিবীর মায়া ত্যাগ করে সে চলে গেছে। তার বিদায়ে অনেকেই জানাজায় শরিক হয়েছেন, অনেকেই আছেন। আপনাদেরকে দেখাচ্ছিলাম। আনোয়ার ভাই,
লাগাও লাগাও।
আচ্ছা, আমি একটা কথা বলি,
রোল দাও, রোল দাও।
অ্যাকশন
না, দেয় না, দেয় না।
অ্যাকশন। আমাদের খ্যাতনামা নায়িকা অঞ্জনা মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে অঞ্জনাকে নিয়ে আমি কোনো ছবি করিনি, কিন্তু ওর সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয় এবং খুব ভালোভাবেই পরিচিত আমরা দুজন। তো ওর একটা গুণ ছিল যে কেউ বলতে পারবে না যে অঞ্জনা কারো সাথে মিসবিহেভ করেছে। অত্যন্ত মিশুক একটি মেয়ে ছিল, যাকে দেখে তার সঙ্গে দাঁড়িয়ে কথা বলতো, দৌড়ে আসতো। এত মিশুক মেয়ে আমি এখানে সহজে দেখি নাই। তো আল্লাহ ও আত্মার উপর শান্তি বর্ষিত করুক এবং আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। ধন্যবাদ।
মানে উনি যখন সবসময় যখন হাসিটা ছিল তার, এবং তার লাশটা দেখার পরে সেই হাসিটাই তার মুখের ভিতরে দেখলাম। এবং এত এত মানে ওনার একটা একটা কথা আমি বলি, ওনাকে কিন্তু আমরা অনেক ছবির অফার দিচ্ছি যে আপনি একটা ভাবির ক্যারেক্টার করেন বা একটা মায়ের ক্যারেক্টার করেন। স্টেট বলছে না ইকবাল, আমি নায়িকা হিসাবে জন্ম নিচ্ছি, আমি নায়িকা হিসাবে থাকি, আমি কোনোদিন কোনো মায়ের ক্যারেক্টার এবং কোনো ভাবির ক্যারেক্টার আমি করবো না। এবং সেইটাও বলছিল যে আমি যদি কখনো পারি, আমি যদি প্রডিউস করতে পারি, আমার উপর দেওয়া গল্প দেখে আমি একটা ছবি বানাবো। এই কথাটা কিন্তু তার সাথে আমাকে বলে গেছে। এবং এই যে আমরা গতকালকে আমরা একটা পিকনিক করছি, সেখানে ওনার জন্য আমি দোয়া চাইছিলাম, এবং উনি সবসময় একটা হাসির মুখের মধ্যে থাকতো সবসময়। যাই হোক, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমরা এখন কথা বলার ভাষা নাই, এবং আমাদের আশেপাশে সবসময় উনি থাকতো, উনি আমাদের মাঝ থেকে চলে গেছে, এটা আমাদের জন্য একটা বড় দুঃখের বিষয়। আর আপনারা মানে আপনারা সবাই মিলে ওনার দোয়া করবেন।
Thank you, thank you.
দর্শক, আপনারা দেখছিলেন, বলছিলেন ইকবাল এবং পরিচালক সহ অনেকেই এখানে এফডিসিতে এসেছিলেন। জানাজা হলো, এখন এই গাড়ি নিয়ে চলে যাবেন চ্যানেল I অফিসে। সেখানে দ্বিতীয় জানাজা শেষে তার মরদেহ দাফন করা হবে বনানী কবরস্থানে। সেই বনানী কবরস্থানে শেষ তাকে দাফন করা হবে। আপনারা দেখছেন এখানে শোক শোকাহত চলচ্চিত্র শিল্পী পরিবার এবং যারা আছেন তারা আজকে শোকাহত। আহ আপনাদেরকে দেখাচ্ছিলাম সেই।
জন্য প্রেস ক্লাবে এই যে অঞ্জনা আপা মারা গেছে, ওদের জন্য প্রেস ক্লাবে অনেক ছেলেরা অনশন ধর্মঘট করছে। তাই বলে কি গেছে কা?